আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। একটা ভাই কমেন্ট করছেন, এই যে ভাই অনেক ধন্যবাদ আপনাকে, আপনার ভিডিও দেখে আজকে আমার ফটোকপি মেশিন ঠিক করলাম। তো এই ধরনের আসলে অনেকগুলা কমেন্ট আছে, ভালো লাগে যখন আমার কাজগুলা দেখে বা আমার যে আইডিয়াটা আছে সেটাকে কাজে লাগিয়ে কেউ যদি উপকৃত হয় তাহলে কিন্তু শান্তি লাগে। তো আসলে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, অনেক ব্যস্ত আছি, শারীরিকভাবে অসুস্থ, দোয়া করবেন আমার জন্য। এবং হচ্ছে আর ফটোকপি মেশিন চলতেছে আলহামদুলিল্লাহ, মাঝখানে অনেক প্যারাই ছিলাম, ঠিক করার পরে কন্টিনিউ চলতেছে আলহামদুলিল্লাহ। চললেই তো ভালো, কাজ আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর একটু বেশি ব্যস্ত হয়ে গেছি, এই জন্য হয়তো ভিডিও দেওয়া হয় না। তো আছি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে যে এই ধরনের ভিডিওগুলো আসলে আমি এখন খুব একটা কম দেই উৎসাহতার কারণে, নিরুৎসাহিত হয়ে যাচ্ছি এই জন্য যে আসলে ফেসবুক বলেন ইউটিউব বলেন এই জায়গাটাতে একটু বেশ ঢুকা হয় না। কারণ কি জানেন, এখানে যদি প্রবেশ করি কোনোভাবে দেখা যায় যে দিনটা চলে যায়, সময়টা চলে যায়, মানে অনেকক্ষণ মানে সময় চলে যায়। রিলসে বলেন শর্টে বলেন, ঢুকলেই ভাই শুধু স্ক্রলিং করতেই থাকি, তো অনেকটা সময় চলে যায়, যার কারণে সেখানে একটু কম ঢুকা হয় আর কি, ইউজটা কম করি, সেজন্য অনেক সময় দেখা যায় ভিডিও দিতে পারি না। আর মাঝখানে আমার মোবাইলটাও নষ্ট হয়ে গেছিলো, কি বলবো, অনেকগুলা বিষয়, অনেক জমা কথা আছে, সেগুলো শেয়ার করা এখানে সম্ভব না। তো ভাইটার কমেন্টটা দেখলাম, এই জন্যই ভিডিওটা আজকে করা। এই যে দেখতেই পাচ্ছেন ওনার নামও হচ্ছে শাহিন খান। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওর মাধ্যমে আপনাকে জানাচ্ছি। আমি এখানে হাতে আর লিখতেছি না, তারপরেও চেষ্টা করবো এখানে একটা কমেন্ট ব্যাক করার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। তো যেটা বলতে চেয়েছিলাম যে এই ধরনের ভিডিওগুলা খুব বেশি একটা মানুষের চাইতে চায় না, কারণ হচ্ছে দেখা যায় আমার চ্যানেলটা হচ্ছে অনেক পুরাতন, ধরতে গেলে ইউটিউবে অনেক ওল্ড একটা চ্যানেল, বাট এখানে সাবস্ক্রাইবার বলেন ভিউয়ার্স বলেন তুলনামূলক অনেক কম। হয়তো বা এটা আমার কি বলতে পারেন, মানে হয়তো আমি পারি না, ঠিক আছে, এটাই বলতে পারেন। তো আসলে এখানে আমি যেটা দেখি সেটা হচ্ছে যে এই যে আপনার জগৎটা, ইউটিউব বলেন ফেসবুক বলেন, এই জগৎটা হচ্ছে আপনার অ্যাবনর্মাল, মানে হচ্ছে আপনি স্বাভাবিকের চাইতে অস্বাভাবিক যখন কিছু করবেন তাহলে কিন্তু এখানে আপনি ভাইরাল হতে পারবেন, এখানে বেশি বেশি ভিউজ কামাইতে পারবেন এবং টাকা কামাইতে পারবেন। তো আসলে আমি অ্যাবনর্মাল কিছু আমার দ্বারা সম্ভব না। তো হ্যাঁ, আবার এটাও বলতে পারেন যে অনেকে তো সাকসেসফুল। হ্যাঁ, আপনি দেখবেন এই লক্ষের মধ্যে, মানে লাখের মধ্যে একজন, যেমন পুরো বাংলাদেশে মিলে একটা ছেলে আছে যে ভালো কন্টেন্ট তৈরি করে, সে সাকসেস, একজন আছে শুধুমাত্র। তো আসলে কি একজন নাকি আরো বেশি আছে? অনেক আছে, আপনি দেখবেন খুঁজে চাইলে, কিন্তু ভাইরাল কে, টপ নাম্বারে কি শুধুমাত্র একজন। এবং একটা মেয়ে আছে, সেটাও ভালো কন্টেন্ট তৈরি করে, তার নাম কি জানি না, আসলে দেখা হয় না, এই জন্য সেও ভালো কন্টেন্ট করে। তা আসলে কি শুধু ওই করে না, কিন্তু ও এক নাম্বারে চলে গেছে, কারণ হচ্ছে ও ভালো কন্টেন্ট তৈরি করে একজন শুধুমাত্র, বেশি না, বেশিটা কিন্তু ভাইরাল হচ্ছে না।
কিন্তু আপনি খারাপ দেখেন, আপনি আজে বাজে ভিডিও দেখেন, সেখানে দেখবেন শত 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 না, সরি, এটা মিলিয়ন মিলিয়ন ভিউজ, সেটা হচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে। তো এই জন্য আমি হয়তো ইউটিউবিংটা করতে পারি না। তো যাই হোক, আছি, দরকার নাই ওই পথে যাওয়ার, এখান থেকে ইনকাম আসলে আসবে, না আসলে নাই। আলহামদুলিল্লাহ এমনিতেই ভালো আছি। এখান থেকে কামাই করে যে আমাকে চলতে হবে সেটা কিন্তু না, যতটুকু আছে সেটা নিয়েই সন্তুষ্টি আছি আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।